পৃথিবীতে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো সেবনের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন রোগ নিরাময় হয়ে থাকে। এইসব উপাদানগুলির মধ্যে অন্যতম হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামের একগুচ্ছ উপকারিতা রয়েছে। কাঠবাদামকে খনিজ পাওয়ার হাউস বলে। ডায়াবেটিস প্রতিরোধে কাঠবাদাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন নিয়মিতভাবে কাঠবাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। বাদামে রয়েছে খুব কম পরিমাণে কার্বোহাইড্রেট, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়াতে পারে না। এছাড়া এতে রয়েছে চর্বি, প্রোটিন ও ফাইবার, যা আমাদের ক্ষুধা নিবারণ করে এবং শক্তির চাহিদা পূরণ করে। স্থূল ব্যক্তিরা বারো সপ্তাহ ধরে কাঠবাদাম খেতে থাকলে ট্রাইগ্লিসারাইডের মাত্রা প্রায় তেত্রিশ শতাংশ কমে যায়। এতে এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় এবং খারাপ এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমে যায়। হার্ট ভালো রাখতে কাঠবাদাম সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিতভাবে কাঠবাদাম খান তাদের করোনারি হার্ট ডিজিজ এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি তত কম হয়। ক্যান্সার প্রতিরোধে কাঠবাদামের উপকারিতা রয়েছে। প্রত্যহ সকালবেলা চার থেকে পাঁচটি কাঠবাদাম খেলে স্তন ক্যান্সারের ঝুঁকি সত্তর শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ওজন কমাতে কাঠবাদামের উপকারিতা রয়েছে। কাঠবাদামে রয়েছে protein, calcium, phosphorus, zinc, vitamin D, যা হাড়ের গঠনে সাহায্য করে। এছাড়া হজমে সাহায্য করে কাঠবাদাম। ত্বকের জন্য উপকারী কাঠবাদাম। চুল পড়া রোধেও সাহায্য করে কাঠবাদাম। শারীরিক শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে কাঠবাদাম। কোষ্ঠকাঠিন্য দূর করে ও গর্ভাবস্থাকালীন মায়েদের জন্য কাঠবাদাম খাওয়া খুব উপকারী। তাহলে আজকের আলোচনাতে আমরা কাঠবাদামের উপকারিতা সম্পর্কে জানতে পারলাম। ধন্যবাদ।